আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু আগে দিন রাতে পিঠার আয়োজন করা হয়েছে, দেন সব বোনেরা মিলে একটু গল্প করছি, যার কারণে ঘুমাইতে লেট নাইট হয়ে গেছিল। তাই আর কি সকালবেলা ঘুম থেকে উঠতে সবার অনেক লেট হয়েছে। সবাই ঘুম থেকে লেট করে উঠলেও তেমন প্রবলেমে পড়তে হয়নি, কারণ বোনেরা আসলে যেহেতু এক দুই দিন স্টে করে, তাই আগে থেকে আমরা কিছু প্রিপারেশন নিয়ে রাখি যাতে তখন বেশি ঝামেলা না হয়। তাই আগে থেকে আমি সকালের আয়োজনটা রেডি করে রাখছিলাম, মানে অনেকগুলো রুটি ফ্রোজেন করে রাখছি, দেন নেহারিটা কুক করে রাখছি। জাস্ট সকালবেলা নেহারিটা বাগার দিচ্ছি আর রুটিগুলো গরম করছি, বাস সবার জন্য নাস্তা বানানো ডান। ফার্স্টে আমার নিচের ফ্যামিলিকে নাস্তা দেওয়া হয়েছে, কারণ ওরা আবার একটু বাইরে বের হবে, তাই আর কি ওদের খাইয়ে বিদায় দিয়ে দেন আমরা সব বোনেরা একসাথে বসছি নাস্তা খেতে। যেহেতু আগের দিনের হাঁসের মাংস, চালের রুটি এগুলো ছিল, তাই আমাদের জন্য ওইগুলো নিছি আমরা। যার যেটা দিয়ে নাস্তা করতে মন চাইছে সে সেটা দিয়ে নাস্তা করছে। যেহেতু নেহারিটা আমার তেমন পছন্দের না, তাই এটা আমি এমনিতেই খাবো। তবে হ্যাঁ, চালের রুটি দিয়ে হাঁসের মাংস আমার এটা খুবই পছন্দের, তাই আমি ওইটাই নাস্তাতে খাবো।
এ আমার মা খায়নি, আমার মা খায়নি, আমার মা খায়নি, খাবে না আমার মা? কেন?
খায়া ওলাইছে।
ফুপু দিছে, একটু খাও। আচ্ছা ঠিক আছে, আমরা খাই। হ্যাঁ, আমার বাবা খাবে না?
ওরা খায়া ওলাইছে।
ভাত শুধু সাদা ভাত খেয়েছে তাই না? ছি।
যাই হোক, নাস্তা খেয়ে তো আমরা আবার দুপুরে আয়োজন শুরু করে দিচ্ছি। যেহেতু আমার নিচেরা আবার একটু বাইরে বের হয়েছে, ওখান থেকে এসে ওরা চলে যাবে, তাই আর কি তড়িঘড়ি করে দুপুরের জন্য বোয়া ভাত আর হরেক রকমের ভর্তা করা হয়েছে, আর কোনো ঝামেলা করা হয়নি। আর এইদিকে আমার নিচেরা এসে তড়িঘড়ি করে খেয়ে যাওয়ার জন্য রেডি, কারণ ওরা যে বাইরে বের হয়েছিল না, তখন ওর মেজো ছেলের জন্য সাইকেল কিনছে, আর ওই সাইকেল কিনে আর্মি গাড়িতে করে ওর মেজো ছেলেকে একা পাঠিয়ে দিচ্ছে, যার কারণে ওরা একটু টেনশনও ছিল। যদিও কোনো সমস্যা নেই, যেহেতু আর্মিদের সাথেই গেছে। যেহেতু ও ছোট মানুষ, আবার দুপুরে খাওয়া দাওয়া করেনি, তাই ওর জন্য একটু টেনশনই হচ্ছিল, আর এই কারণে ওরা তড়িঘড়ি করে যাওয়ার জন্য রেডি। ওরা তো সবার থেকে বিদায় নিল, সাথে ওদের বিড়ালকেও সবার সাথে বিদায় নেওয়াইলো। আর এইদিকে আমি তো বিড়ালের সাথে দুষ্টুমি করে একটু ম্যাও শব্দ করছিলাম, বিড়াল তো সঙ্গে সঙ্গে এক চোখ টিপ দিল, আর এটা দেখে তো আমরা হাসাহাসি করছিলাম, মানে ডিজিটাল সময় বিড়ালগুলো ডিজিটাল।
মাগো ডরে গেল, চোখ টিপি মারছে।
চোখটা সুন্দর।
যাই হোক, আমার নিচেরা এখন চলে যাবে। আর এইদিকে আমার নিচের ছোট ছেলে আমার বোনের মেয়ের সাথে তো কি নিয়ে যেন ডিসকাস করছিল ওরাই জানে। যাই হোক, খালামণি ভাগিনা দুইজন দুইজন থেকে বিদায় নিয়ে এদিকে আমার নিচের ছোট ছেলে তো কাঁধে ব্যাগ নেওয়ার জন্য কান্নাকাটি করছে, মানে ওকেও একটা কিছু দিতে হবে, ও ওটা ক্যারি করবে, ওকেই ক্যারি করতে হয় এক একজনের, ও নাকি ব্যাগ ক্যারি করবে।
যাক, ছেলে মানুষের এমন মন মানসিকতা থাকা ভালো। এখন বের হয়ে যাচ্ছে যাওয়ার জন্য, আমরা সবাই এক এক করে বাইরে বের হয়ে যাচ্ছি ওদের বিদায় দেওয়ার জন্য। এখান থেকে ওরা রিক্সা চড়ে মেন রোডে যাবে, দেন ওখান থেকে গাড়িতে করে ওদের কোয়ার্টারে যাবে। আমাদের বাড়ি থেকে ওদের কোয়ার্টারে যেতে তেমন বেশি টাইম লাগে না, বড়জোর থার্টি থেকে ফর্টি মিনিটসের মতো টাইম লাগে। ওরা তো রিক্সার জন্য ওয়েট করছে, আর এইদিকে আমার বড় বোন আবার দোকান থেকে সব বাচ্চাদের একে কিছু কিনে দিচ্ছিল, আমার নিচের ছেলেদেরও দিচ্ছে। নিচের ছোট ছেলে কি করলো, ওর খাবার থেকে আবার আমার বোনের মেয়েকে শেয়ার করলো। আমরা তো ফার্স্টে মনে করছি ছোট মানুষ দিচ্ছে, আবার কিছুক্ষণ পর নিয়ে নিবে।
আচ্ছা, কার দিতে যাও দেখি, রাখেন না দেখি, কলজাটা দেখি কার দিতে।
বাট না, ও নেয়নি, দিছে যেটা দিছি। আর এটা দেখে তো আমরা অবাক, অর্থাৎ ওদের দুইজনের মধ্যে ফ্রেন্ডশিপটা খুবই চমৎকার। খালা বাগিনা হইলেও দুইজনের মধ্যে বন্ডিং ভালো। দুইজনেই খাবার পেয়ে তো খাবার নিয়ে ব্যস্ত। যাই হোক, আমার নিসকে তো বিদায় দিয়ে আমরা সব বোনেরা আবার দুপুরের খাবার খেতে বসছি। অবশ্য দুপুর বলা ভুল হবে, প্রায় সন্ধেই হয়ে গেছে। যেহেতু সকালের নাস্তা লেট করে খাওয়া হয়েছে, তাই দুপুরের খাবার নিয়ে তেমন প্যারা ছিল না। মানে নিসকে বিদায় দিয়ে আস্তে ধীরে আমরা দুপুরের খাবারটা খাইছি, যেটা খেতে খেতে আমাদের সন্ধেই হয়ে গেছে। এই তো সব ভাই বোন শীতে বেড়াতে এসে আমরা কি কি করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আর অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।